আচ্ছা একটা গান আমার মনে পড়ছে, দাঁড়া শুনে এলাম বলে হাসছে। আমি কিন্তু গোয়াল ঘর ছাড়া ঘুমোতে পারি, আমি কিন্তু গোয়াল ঘর ছাড়া ঘুমোতে পারি না। আমার ঘরে গোয়াল নেই, গরু নেই, গোয়াল নেই, কি জ্বালা। তুমি দা ভাই তোমাকে গোয়াল ঘরে শুতে দেবো কেন? কেমন কেমন বলে দা ভাইটা কেন একটা সত্যি ঘুষি দিতে হয়। আচ্ছা রিমু বলছে আমাদের সবাইকে ছাদে রেখে দেবে, আমাদের সবাইকে ছাদে রেখে দেবে ভাবো সবাই। না গো না রে রিমু, কেন রেখে দেবো তোদের ছাদে, অমন ভাবিস না। রিঙ্কুদি ভাই হাসছে, তোকে এলবিতে কত মিষ্টি লাগে, ভিডিওগুলোতে এত কাজ করিস না, কি বলবো, কি করবো, সংসারের কাজ করতেই হবে, কি করবো বলো। তোমাদের থেকে কম সুন্দরী আমি বাবা, কালো পেতনি একখানা বাঁশবাগানের, হ্যাঁ আর আমাকে বলছে সুন্দরী। তোদের বাড়ির আশেপাশে বাঁশবাগান আছে কি না? সত্যি বলছি খুব মিষ্টি লাগছে সোনালি। বাবা তোমাদের থেকে কম। নাক ডাক, নাক ডাকলো মোনা, ওই জন্য ওই জানো, হ্যাঁ নাক ডাকছে, ঘুমিয়ে গেছে। रिमझिम रिमझिम रुमझुम रुमझुम भीगी भीगी रुत में तुम और हम तुम चला চলতে হ্যায় চলতে হ্যায়। তার এই গানটা আমার মনে নেই, আমি মনে করতে পারছি না, তার বদলে একটা অন্য গান গাইছি, ঠিক আছে? দাঁড়া কি যেন গানটা মনেও করলাম ভুলেও গেলাম। হ্যাঁ, সাবন নে আজ তো মুঝকো ভিগো দিয়া, হায় মেরি লাজ নে মুঝকো ডুবো দিয়া, सावन ने आज तो मुझको भिगो दिया, हाय मेरी लाज ने मुझको डुबो दिया, ऐसी लगी खड़ी सोचूं मैं ये खड़ी, कुछ मैंने खो दिया, क्या मैंने खो दिया। ব্যাস আর করবো না, আর পারি না, এর মধ্যে ভুলভাল হয়েছে আমি জানি। আচ্ছা দাবাই বলছে বাঁশ বাগান নাই তো পাট খেতে আছে নাকি? না পাট খেতো নেই। মুনু নাচছে ওলে বাবালে বলে দাভাইও নাচছে, মুনু নাচছে জিও জিও বলে মুনুও নাচছে। বাঁশ বাগান কেন, পলাশ বাগান থাকতে দেবে না? বাগানে নয়, আমার বাড়িতেই থাকতে হবে। কি দিয়ে ব্রাশ করিস বল একটু, ইউজ করবো, কি জ্বালা বলে হাসছে।
আচ্ছা, রূপাদি ভাই নাচছে ফাটাফাটি, বাবা ফাটাফাটি, ফাটা বাসের মতো গলার ফাটাফাটি বলিস না। মনু নাচছে খুব সুন্দর বলে ভালোবাসা দিচ্ছে রিঙ্কুদি ভাই, দারুণ দারুণ বলে। আবার প্রেমে পড়ে, আবার প্রেমে পড়লাম, বাবা রে, আর প্রেমে পড়ে কাজ নেই আমার। ফাটা বাঁশের মতো গলায় রিমু নাচছে। আচ্ছা, আমার নাক ডাকা শুনতে পাচ্ছিস? হ্যাঁ নাক ডাকছে বলে হাসছে, দারুণ বলে, দারুণ দারুণ বলে রিমু বলছে। একটা না পোড়া পোড়া গন্ধ পাচ্ছ গো,
হুম, হালকা পাচ্ছি। ঘরে তো কোনো কিছু চলছে না।
কোত্থেকে আসছে? আচ্ছা, দাদা বলছে ব্রাশ করে লাইফ বয় সাবান দিয়ে, হ্যাঁ লাইফ। শুভ ভাই বলছে দারুণ, কি ধরে গেছে আমার।
এখন।
কমেন্ট কি আটকে গেল? বুঝতেও পারছি না গো।